ये जबल नूर है, गारे हिरा।
আচ্ছা।
इब्राहिम कानी।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আমরা আসছি জাবালে নূর। এখন আমরা গাড়ি থেকে নাইমা একদম উপরের দিকে যাওয়ার চেষ্টা করব।
इब्राहिम गायब है, उमरा कीते, उमरा करते गायब है अब्बा।
জাবালে নূর হচ্ছে এখানে কোরআন নাজিল হয়েছিল। এটা পাহাড়ের উচ্চতা প্রায় 642।
ऊपर वाला।
हाँ।
नंबर बंद है।
आप इधर रुकोगे?
आप उतरना है?
हाँ, थोड़ा ऊपर ऊपर बंदे देखा जा रहे उस तरफ ना?
रास्ता बंद है, बस इधर ही गाड़ी देखो, ये गाड़ी आगे रुकी हुई है।
अच्छा अच्छा।
ठीक है ना, इधर आप वीडियो बना लें, बस चलते हैं फिर।
ऊपर जाने का रास्ता किस तरफ है? मैं
ऊपर जाने का रास्ता दूसरी साइड पे है।
আচ্ছা আচ্ছা।
हाँ।
এই যে এটাকে বলা হয় গারে হিরা অথবা জাবালে নূর। জাবালে নূর অর্থ হচ্ছে আলোর পাহাড়। এটাকে আপনার বলা হয় গারে হিরা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে প্রায় সময় এই পাহাড়ে যে গুহা আছে ওইখানে সেখানে আসে চিন্তায় থাকতেন, শুয়ে থাকতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এখানে জিবরাইল আলাইহিস সালাম এখানে প্রথম ওহী নিয়ে আসে।
ही चक्करे जाओ ला ते गया भी आ गया।
আলাকের প্রথম পাঁচ
बादल भरे सी।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন
ठीक है, बादल कहां जाएगा जब भरे सी।
রাব্বুকাল আকরাম। এই সূরা আল আলাকের 5 আয়াত এই গুহায় প্রথম নাজিল হয়েছিল। ওই নাজিল হয়েছিল হিজরি 610 খ্রিস্টাব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন ছিল 40 বছর।
কে কোন?
এখান থেকে যদি আমি নিচে থেকে যদি হাইটটা উপরে উঠতে যাই প্রায় 2 ঘন্টার মতো পাহাড়ি পথ। ঠিক আছে, এখন যেহেতু আমি ট্যাক্সি নিয়ে আসছি সেহেতু এখানে ঢোকা সম্ভব না, উনি তো আর আমার জন্য এতক্ষণ অপেক্ষা করবে না, তাই আমরা চলে যাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক সময় আসবো, একা আসবো অথবা সাথে বন্ধু বান্ধব নিয়ে আসবো, এসে এখানে আপনাদেরকে ভিতরে দেখাবো। এখানে যে গুহাটা আছে গুহাটা খুব ছোট গুহা হচ্ছে আপনার প্রায় 3.7 মিটার লম্বা ও 1.6 মিটার চওড়া।
लगी 150 हज़ार सवेल मैं।
6 बजे जी मैं निकला, मैं 6 बजे लगी।
এই যে এই জায়গায় আমরা ঘুরতে আসি, এটা কিন্তু কোনো হজ কিংবা উমরার এটা কোনো অংশ নয়। এটা হচ্ছে আমরা এখানে কোরআন নাজিল হয়েছে, সে কারণে আমরা এখানে ঘুরতে আসি, বাস এতটুকুই।
बस घर ही जबल नूर दिखा के बस आखिरी ज़ियारत है बस। ये जन्नतुल मुअल्ला है।
জান্নাতুল মুআল্লা। इधर कौन है?
इधर सहाबा कराम।
सहाबा कराम।
हाँ, ठीक है, ये है जन्नतुल मुअल्ला। ठीक है।
যে এই জায়গাটা হচ্ছে জান্নাতুল মালা, যেমন মদিনাতে যেরকম আছে জান্নাতুল বাকি, এখানে আছে জান্নাতুল মালা। এখানে সাহাবাগণ শোয়িত অবস্থায় আছে আর কি। এখন আমরা লাস্টে যাব মসজিদে জিনের দিকে।
ये मस्जिद जिन है।
ये?
ये मस्जिद जिन है।
আচ্ছা।
ठीक है ना, ये वाली।
এই যে মসজিদটা, এটা হচ্ছে মসজিদে জিন।
हाँ, ये मस्जिद जिन है।
এবার আপনাদেরকে আমি মসজিদে জিন সম্পর্কে একটু বিস্তারিত বলি। মসজিদে জিন হচ্ছে, এই মসজিদের নাম মসজিদে জিন হওয়ার কারণ হচ্ছে এখানে জিন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
वो मस्जिद जिन है और ये है मस्जिद शजर।
মসজিদে শাজার।
ये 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 मस्जिद शजर है।
अच्छा, अच्छा, हाँ, अच्छा,
ये वाली।
अच्छा, इसका फजीलत क्या है?
ये एक दरख्त था।
अच्छा, हाँ।
ठीक है ना। जो नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम को झुक कर सलाम करता था।
हाँ।
शजर था, यानी शजर दरख्त, ठीक है ना।
हाँ।
तो उसी दिन से इधर मस्जिद है। वो अभी मेरे ख्याल में वो दरख्त भी अंदर मौजूद है।
अच्छा, अच्छा।
लेकिन हम तो कभी गए नहीं अंदर इसमें।
अच्छा।
लेकिन कहते हैं कि इसमें वो दरख्त भी मौजूद है।
मौजूद है।
हम तो कभी नहीं गए इधर। ठीक है मेरे दोस्त।
ठीक, अभी तो खत्म हो गया ना?
खत्म हो गया।
वो मैं जिस लोकेशन देखे है ना उधर मुझे छोड़ देना।
ठीक है, अभी उधर ही जा रहे हैं आपकी लोकेशन।
মসজিদে জিনের যে ঘটনা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে নামকরণের কারণ এখানে হচ্ছে জিনদের একদল এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এখানে ইসলাম গ্রহণ করছিল। হিজরতের আগে মক্কার কাছে নাখলা উপত্যকা এই জায়গাতেই এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন। জিনদের একটা দল এসে ওই কোরআন তেলাওয়াত শুনছে। শোনার পর তারা গভীরভাবে ওই কোরআন তেলাওয়াত তাদের অন্তরে লাগছে, তারপর তারা ঈমান আনে। তারপর তারা এখানে জিন যারা ঈমান আনছিল তারা তাদের যে সম্প্রদায় আছে জিন জাতি তাদের কাছে গেছে, গিয়ে তাদেরকে ইসলামের জন্য দাওয়াত দিছে। এই ঘটনা কোরআনে সূরা আর আল জিনে উল্লেখ আছে যে আমার কাছে ওহী দ্বারা প্রকাশ করা হয়েছে যে একদল জিন কোরআন শুনছে এবং বলছে, নিশ্চয়ই আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি। মসজিদটি দিনের এখন খোলা ছিল।
चलो हुण तू कित्थां आई रोटी खमदा रोटी।
যেহেতু পার্কিং এর জায়গা নেই, সেই কারণে আমরা এখানে দাঁড়াই নাই। তারপর এখানে যারা স্থানীয় আছে তাদের মধ্যে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিনদের একটা চুক্তি হয়েছিল, যেখানে জিনদের সাথে চুক্তি হয়েছিল কি জিনরা যেন মানুষের কোনো ক্ষয়ক্ষতি না করে আর কি, সেরকম একটা চুক্তি হয়েছিল। তো এই ছিল আজকের এই পর্যন্তই। যে দেখুন ক্লক টাওয়ারটা দেখা যাইতেছে। আজকের ভিডিও এখানেই শেষ। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে ভিডিওটা তা অবশ্যই জানাবেন। যদিও আমি একেবারে নতুন, চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার, ততটুকু দিয়েছি। যদি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যদি আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন। আর যদি মনে হয় যে না আমরা কিছু শিখতে পারি নাই, তাহলে তার প্রয়োজন নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।